আমরা কাজটা করি হলো রিপেয়ারিং কাজ, কারণ হলো নতুন একটা ইঞ্জিনের মাল আনতে গেলে দেখা যাচ্ছে দুই লাখ, আড়াই লাখ টাকা, তিন লাখ টাকা পরে। আমরা যদি কাজটা রিপেয়ারিং করি পঞ্চাশ ষাট হাজার, সত্তর হাজার বা আশি হাজার, এরকম ইঞ্জিন বুঝা যায় যে যে ইঞ্জিনের যেই খরচ লাগে ওই খরচ অনুসারে আমরা কমপ্লিট করে মেরামত করে কমপ্লিট করে দিলে অনায়াসে ইনশাল্লাহ সুন্দর মতো চলে, কোনো সমস্যা নেই। আগে আমরা তো যে কাজগুলি অনেক টেকনিক্যালের উপরে কাজগুলি করতে হয়েছে, এই কাজগুলি এখন অত্যাধুনিক মেশিন আসার উপলক্ষে কাজগুলি আমাদের জন্য অনেক সহজ হয়ে গেছে এবং সুন্দর মতো আমরা কাজগুলি করতে পারি, খুব নিরাপদে, খুব মসৃণভাবে কাজগুলি কমপ্লিট হয়। অত্যাধুনিক যে মেশিনগুলি আসছে, এই মেশিনগুলি আসাতে আমাদের কাজগুলি আগে যে টেকনিক্যাল করে কাজগুলি করতে হয়েছে, ওই কাজগুলি দেখা গেছে তিন দিন, পাঁচ দিন, সাত দিন এরকম সময় লেগে যেত। এখন অত্যাধুনিক মেশিন আসার কারণে আমরা সেই কাজগুলি দেখা গেছে একদিনে, দিনে দিনেও কাজগুলি কমপ্লিট করে দিতে পারি, আমাদের জন্য সহজ হয়ে গেছে। দেখা গেছে আপনার এই কাজগুলি অনেক শিক্ষিত শিক্ষা কইরা তারপরে ইঞ্জিনিয়ার হইয়া তারপরে এই কাজগুলি করতে হয়। আর আমরা যে কাজগুলি ওস্তাদের মাধ্যমে, যদিও আমরা সামান্য অল্প লেখাপড়া করে থাকি, দেখা গেছে ওস্তাদ ধরে ওস্তাদের পাশাপাশি ওস্তাদ থেকে কাজগুলি শিক্ষা কইরা আমরা যে সহজভাবে কাজগুলি এখন যে নিয়ন্ত্রণে আসছে, অর্থাৎ যারা ইঞ্জিনিয়ারিং পাস তাদের সাথে আমরা প্র্যাকটিক্যাল পরিস্থিতিতে আমরা এই কাজগুলি টক্কর দিয়া ইনশাল্লাহ একদম কমপ্লিট করে দিতে পারি, যাতে কাজগুলি উনিশ বিশ হয় না, একশো একশো রানিং চলতেছে, বাস্তবে মানে তার প্রমাণ।